আপনারা এরই মধ্যে একটা ব্যাপারে অবগত রয়েছেন, মাত্র 5 মিনিটেই কুয়েতে ভিসা হচ্ছে। শুধুমাত্র একটি দেশ ছাড়া সারা পৃথিবীর জন্যই এই সুযোগটি রয়েছে। কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা থাকলেও সঠিক নিয়ম ভালোভাবে কাজ করে বুঝে শুনে আবেদন করলে বাংলাদেশিরাও অ্যাভেলেবেল এই ভিসা পাচ্ছে। তবে এক্ষেত্রে আমাদেরকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, দীর্ঘদিন আমরা কুয়েতে লাবানার শর্ত বা বিশেষ শর্তযুক্ত একটি প্রতিবন্ধকতায় ছিলাম, যেটা শুরু হয়েছিল 2016 সালে। সেই প্রতিক্রিয়া বা সেই প্রক্রিয়াটি একবারে শেষ হয়ে গেছে, যা এখন আমরা সুযোগ পাচ্ছি, অ্যাভেলেবেল বাংলাদেশিরা কুয়েতে আসতে পারছেন। তবে বর্তমান পরিসরে যে প্রতিবন্ধকতা সামনের দিনগুলোতে আমাদের জন্য আসতে পারে বা যে সমস্যা তৈরি হতে পারে, তা আমাদের সকল প্রবাসীরই জানা প্রয়োজন। সরকার ভিসা দিচ্ছে, যেটা মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকেও আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি অলরেডি কুয়েতে প্রবেশ করেছেন, অনেকেই প্রবেশ করার অপেক্ষায় রয়েছেন, অনেকেই ভাবছেন কুয়েতে প্রবেশ করবেন। আর যারা পরিবারের সদস্যদেরকে নিয়ে আনছেন, যারা ভিজিটিংয়ে আসছেন, তাদেরও জানার প্রয়োজন। মনে রাখবেন, কয়েকজন বাংলাদেশির অবহেলা, কয়েকজন বাংলাদেশির ভিন্ন পরিকল্পনা, কয়েকজন বাংলাদেশির আইন না মানার কারণে বাংলাদেশিরা আবারও ব্ল্যাকলিস্টেড হতে পারে, বাংলাদেশিদের ভিসা আবারও বন্ধ হয়ে যেতে পারে। 5 মিনিটে যে ভিসা দেওয়া হচ্ছে সেই ভিসা দেওয়াটা বন্ধ হয়ে যেতে পারে। আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনি ফ্যামিলি বা ট্যুরিস্ট ভিজিটিং বিষয়ে কুয়েতে প্রবেশ করেছেন, আপনার মেয়াদ 90 দিন, আপনি 90 দিন শেষ করে অবশ্যই দেশে ফিরে যাবেন, অথবা Kuwait, Qatar, Saudi, Dubai, Bahrain এই দেশগুলোতে ফিরে যাবেন যারা আসবেন কুয়েতে, বা যারা কুয়েত থেকে অন্য দেশগুলোতে যাবেন তাদের জন্য একই নিয়ম। যেহেতু জিসিসিভুক্ত দেশগুলোর একই ভিসা প্রসেসিং ব্যবস্থা চালু করেছে তারা, ভাবা হচ্ছে বা ধারণা করা হচ্ছে যে 2026 সালের প্রথম থেকে এই সুযোগটি স্বাভাবিকভাবে সবাই ব্যবহার করতে পারবে। আইন লঙ্ঘন করবেন না। ভিজিট বিষয় কুয়েতে এসে কাজ করা যাবে না। যে ভিজিট বিষয় কুয়েতে এসে আপনি কাজ করতে পারবেন না, এটা সম্পূর্ণ কুয়েতের আইনের লঙ্ঘন। ভিজিট বিষয় কুয়েতে এসে আইন লঙ্ঘন করলে আপনাকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, আপনাকে যে স্পন্সর করেছে তাকেও জেল জরিমানা বা বহিষ্কারের মুখোমুখি করা হবে এবং সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্টেড করা হবে। এই পরিস্থিতিতে আমরা সকলকেই বলবো, যারাই ফ্যামিলি ব্যক্তিদেরকে কুয়েতে নিয়ে আসবেন, যারাই পারিবারিক সদস্যদেরকে ভিজিট করার জন্য নিয়ে আসবেন, অবশ্যই যথাসময়ের মধ্যে কুয়েত ত্যাগ করার চেষ্টা করবেন। এতে করে আপনার যেমন কুয়েতে থাকা এবং আপনার বাকি সদস্যগুলোর আবার পুনরায় কুয়েতে ফিরে আসার ব্যবস্থা থাকবে, একইভাবে বাংলাদেশের সুনাম ঠিক থাকবে। বাংলাদেশকে সামনের দিনগুলোতে ভিসা বন্ধ হয়ে যাওয়ার মতো প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে না, ব্ল্যাক লিস্টেড করা হবে না বা সীমাবদ্ধতায় নিয়ে আসা হবে না। সুযোগ তৈরি হয়েছে, আমরা সবাই মিলে এই সুযোগটি চালু রাখব।
যারা লোক নিয়ে আসছেন, যারা আনবেন, যারা অলরেডি ভেতরে রয়েছেন, যারা পরিকল্পনা করছেন, সবার প্রতি অনুরোধ করব, ভিজিটিংয়ে ফ্যামিলি ভিসায় এসে কুয়েতে কাজ করা, কুয়েতের আইন লঙ্ঘন করার চেষ্টা করে আগামী দিনগুলোতে বাংলাদেশের জন্য ক্ষতি করবেন না।